আবিসিনিয়ার বাদশাহর পক্ষ থেকে ইয়েমেনের শাসনকর্তা ছিলেন আবরাহা। তিনি দেখলেন, সমগ্র আরবের ধর্মপ্রাণ মানুষ প্রতি বছর মক্কার পবিত্র কাবা শরীফে হজ্জ পালনের জন্য সমবেত হয়। এই দৃশ্য তার মনে ঈর্ষা ও অসন্তোষের জন্ম দিল। আবরাহা চাইলেন এই ধর্মীয় কেন্দ্রবিন্দু মক্কা থেকে ইয়েমেনে স্থানান্তরিত হোক। তার ইচ্ছা ছিল আরবের সকল মানুষ যেন মক্কার পরিবর্তে ইয়েমেনে এসে হজ্জ পালন করে। এই উদ্দেশ্যে তিনি ইয়েমেনে একটি বিশাল গির্জা নির্মাণ করেন, যা আলকাল্লিস নামে পরিচিতি লাভ করে। তিনি ভেবেছিলেন এর মাধ্যমেই তিনি আরবের ধর্মীয় নেতৃত্ব নিজের হাতে নিতে পারবেন। তার এই উচ্চাকাঙ্ক্ষা এক ঐতিহাসিক সংঘাতের জন্ম দেয়, যা ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে আছে। এক। ইতিহাসের পাতায় লুকিয়ে আছে এক বিস্ময়কর উচ্চাকাঙ্ক্ষা। লক্ষ্য ছিল সুদূর প্রসারী, কাবাঘরের পবিত্রতা ও আকর্ষণকে ম্লান করে দেওয়া। এর জন্য প্রয়োজন ছিল এক নতুন কেন্দ্র, যা হবে আরও জাঁকজমকপূর্ণ, আরও চিত্তাকর্ষক। সেই পরিকল্পনার অংশ হিসেবে ভাবা হল, কাবাঘরের অনুকরণে নির্মাণ করা হবে এক বিশাল গির্জা। এটি হবে বিনোদন ও চিত্তাকর্ষণের সকল উপকরণে সমৃদ্ধ। এর স্থাপত্যশৈলী হবে সর্বোচ্চ জাঁকজমকপূর্ণ, মূল্যবান পাথরে সজ্জিত। উদ্দেশ্য ছিল স্পষ্ট, মক্কার সাদাসিধে কাবা বর্জন করে মানুষ যেন এই নতুন, চাকচিক্যময় গির্জার দিকে ছুটে আসে। এটি ছিল কেবল একটি ইমারত নয়, বরং একটি সাংস্কৃতিক ও ধর্মীয় আধিপত্য বিস্তারের সুদূরপ্রসারী কৌশল। ইসলামের ইতিহাসে এমন এক অধ্যায় রয়েছে, যেখানে মক্কার পবিত্র হজ্জ বন্ধ করার এক ঘৃণ্য চক্রান্ত হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল মুসলিমদের তাদের প্রকৃত কাবা থেকে বিমুখ করা এবং একটি বিকল্প কেন্দ্র তৈরি করা। এই লক্ষ্য পূরণে ইয়েমেনের রাজধানী সানাতে একটি কৃত্রিম কাবা নির্মাণ করা হয়। এই নির্মাণ কাজে অঢেল অর্থ ব্যয় করা হয়েছিল, যাতে মানুষ মক্কার পরিবর্তে এই নতুন কেন্দ্রের দিকে আকৃষ্ট হয়। কিন্তু সকল প্রচেষ্টা ও বিপুল অর্থ ব্যয় সত্ত্বেও এই চক্রান্ত সফল হয়নি। ধর্মপ্রাণ মুসলিমরা তাদের প্রকৃত কাবা থেকে মুখ ফেরায়নি। ফলস্বরূপ এই অপচেষ্টা সম্পূর্ণভাবে ব্যর্থ হয় এবং মক্কার হজ্জ তার সমহিমায় অক্ষুণ্ণ থাকে। আব্রাহার কৃত্রিম কাবা নির্মাণের সংবাদ যখন আরবের বুকে পৌঁছাল, বিশেষ করে কুরাইশ গোত্রের কানে, তখন এক চরম উত্তেজনা ছড়িয়ে পড়ল। এ ছিল তাদের ঐতিহ্য ও বিশ্বাসের প্রতি এক সরাসরি আঘাত, যা তাদের আত্মমর্যাদাকে গভীরভাবে আহত করল। এই ঔদ্ধত্যের বিরুদ্ধে আরবরা নীরব রইল না। তাদের ক্ষোভ এতটাই তীব্র ছিল যে একজন ব্যক্তি ঘৃণাভরে সেই কৃত্রিম কাবায় মলত্যাগ করে প্রতিবাদ জানাল। কারো কারো মতে আরেকজন আরব আগুন জ্বালিয়েছিল। সেই আগুনের একটি স্ফুলিঙ্গ বাতাসের সাথে উড়ে গিয়ে পড়ল সেই ভবনে, যা তাদের প্রতিরোধের এক প্রতীক হয়ে উঠল। এ ঘটনা আরবের বুকে এক নতুন অধ্যায়ের সূচনা করল। আবরাহা, ইয়েমেনের শাসক, কাবা শরীফের প্রতি মানুষের ভক্তি দেখে ঈর্ষান্বিত হয়ে পড়ে। সে চেয়েছিল মানুষ কাবা ছেড়ে তার নির্মিত গির্জার দিকে আসুক। এই উদ্দেশ্য ব্যর্থ হওয়ায় সে কাবা শরীফকে সম্পূর্ণরূপে ধ্বংস করার শপথ নেয়।
শপথ অনুযায়ী আবরাহা এক বিশাল সৈন্যবাহিনী প্রস্তুত করে, যার মধ্যে ছিল অসংখ্য হাতি। এই বাহিনী নিয়ে সে মক্কার দিকে যাত্রা শুরু করে। কাবা শরীফকে মাটির সাথে মিশিয়ে দেওয়াই ছিল তার একমাত্র লক্ষ্য। পথে আরবের বিভিন্ন গোত্র আব্রাহার এই আগ্রাসন রুখতে চেষ্টা করে। আবরাহা তাদের সাথে যুদ্ধে লিপ্ত হয় এবং তাদের পরাজিত করে সামনে অগ্রসর হতে থাকে। তার ধারণা ছিল, কোনো শক্তিই তাকে কাবা ধ্বংস করা থেকে বিরত রাখতে পারবে না।